আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরু মাংস দিয়ে ভুনা খিচুড়ি। বৃষ্টি আসলে কিন্তু আমাদের বাঙালিদের ঘরে খিচুড়ি খাওয়ার দম পড়ে যায়। আজকে যেহেতু বাইরে বৃষ্টি আছিল তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম গরু মাংস দিয়ে ভুনা খিচুড়ি। এভাবে গরু মাংস দিয়ে ভুনা খিচুড়ি তৈরি করে খাবেন, আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে নিয়ে নিয়েছি আমি দেড় কেজি গরু মাংস, আর আমি সয়াবিন তেল দিয়ে আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম এক কাপের থেকে একটু বেশি। এখন নিয়ে নিয়েছি মশলা, দুটি তেজপাতা, তিনটি দারচিনি, কিছু গোলমরিচ, দুটি জয়ত্রী, দুটি বড় এলাচ, ছয়টি ছোট এলাচ, স্টার আনিস একটি আর লবঙ্গ পাঁচ ছয়টি। সবগুলো এখন দিয়ে দিয়েছি। জয়ত্রীগুলো আমি একটু ভেঙে দেব, গুঁড়ো গুঁড়ো করে নেব। হলুদের গুঁড়া দেড় চা চামচ, দুই চা চামচ মরিচের গুঁড়া, জিরের গুঁড়া একটা চামচ থেকে উঁচু করে নিয়েছি, এক টেবিল চামচ লবণ। লবণ পরবর্তীতে আবার দেব যদি প্রয়োজন হয়। আর দিয়ে দেবো আড়াই টেবিল চামচ আদা রসুন বাটা। পেঁয়াজ কুচি দিয়ে দেবো এক কাপ। পাঁচ ছয়টা কাঁচামরিচ আমি ভেঙে দেব। দু টেবিল চামচ সরিষার তেল দিয়ে এগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাংসগুলো মাখানো হয়ে গেছে, এখন দিয়ে দেব পানি। আমি পানিটার ভিতরে হাত ধুয়ে তারপরে পানিটা দিয়েছিলাম, তার জন্য পানিটা এরকম দেখাচ্ছে। এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন পানিটার সাথে আমি মশলাগুলো মিশিয়ে নেব। পানির পরিমাণটা দিতে হবে মাংস থেকে একটু উপরে, তাহলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে। এখন ঢাকনা দিয়ে ডেকে আমি চুলাটা অন করে দেব। এই তো বলক চলে আসছে। এখন আমি মিডিয়াম আঁচে রেখে এক ঘন্টার মতো এটা রান্না করে নেব। এত এক ঘন্টা পরে আমার মাংসটা কিন্তু ভুনা ভুনা হয়ে গেছে। আমি এটা এখন উঠিয়ে নেব চুলাটা অফ করে। চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব mugr dealer. আমি দেড় কাপ mugr dealer দিয়েছি। এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব।
এটা আমার ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। আমি এভাবে পাঁচ মিনিট রেখে তারপরে এটাকে ভালোভাবে ধুয়ে নিব। আমি যে হাঁড়িতে ভুনা খিচুড়িটা রান্না করবো সেই হাঁড়িতে পোলার চাল ধুয়ে নিয়েছি। আমি চার কাপ পোলার চাল নিয়েছি আর মুগুর ডালগুলো পরিষ্কার করে নিয়েছি। হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ, জিরার গুঁড়ো এক চা চামচ, গরম মশলার গুঁড়ো এক চা চামচ আর মশলা দুটি দারচিনি, কাবাব চিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা দুটি, এগুলো এখন দিয়ে দিয়েছি। হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আস্ত ছয় সাতটা, এক টেবিল চামচ আদা রসুন বাটা আর পরিমাণ মতো সরিষার তেল আর দুই চা চামচ লবণ। সরিষার তেল দিয়ে আমি কিন্তু এই ভুনা খিচুড়িটা তৈরি করবো, এটা খেতে অনেক মজার হয়। আর পরিমাণ মতো লবণটা দিবেন, লবণটার পরিমাপ যেন একটু বেশি হয়, তাহলে কিন্তু পোলাওতে লবণটা ঠিক মতো হবে। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিব মাংস ভুনা। এগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি খিচুড়িটা তৈরি করার জন্য দুই ধরনের ডাল ব্যবহার করব। এখানে শুধু mugr ডালটা পোলাওর সাথে মিশিয়ে দিয়েছি, মুসুরির ডালটা দেবো, সেটা আমি চুলায় পানি দেওয়ার পরে বলক আসার পরে দেবো, তাহলে আমাদের খিচুড়িটা ঝরঝরে হবে। এখানে আমি পানির পরিমাপটা দেব। চালের থেকে চাল ডাল আমি যত নিয়েছি তার থেকে ডাবল। আমি চাল আর ডাল মিলে মোট দেড় কেজির মতো নিয়েছি। আমি এখানে তিন কেজি পানি দিয়ে দিব। এখানে কিন্তু পানির পরিমাপটা বুঝে দিতে হবে। আমরা যতটুকু চাল ডাল নিয়েছি তার ডাবল কিন্তু পানি দিয়েছি। আমি দেড় কেজির জন্য কিন্তু তিন কেজি পানি দিয়েছি, মানে বারো কাপ, একটু বেশি দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিয়েছি। যখন এরকম বলক আসবে সে পর্যায়ে আমি হাফ কাপ মুসুর ডাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটাকে হাই ফ্লেমে রেখে আমি এটাকে বলক তুলে নেব। এই তো এটা বলক চলে আসছে, মোটামুটি পানি এটা শুকিয়ে গেছে। আমি আর কিছুটা শুকিয়ে হাঁড়ির নিচে একটি তাওয়া দিয়ে এটাকে অল্প আঁচে রান্না করে নেব। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এখন যে পানিটা আছে সেই পানিটা দিয়ে আমি দশ মিনিটের জন্য দমে রেখে রান্না করে নেব। এখন দিয়ে দিব নিচে একটি তাওয়া, তাওয়া দিয়ে হাঁড়িটা এটার উপরে বসিয়ে দেব। তারপরে দমে রেখে দিব দশ মিনিটের জন্য। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্রটা আমি আটকিয়ে দেব কাগজ দিয়ে। দশ মিনিট পরে দেখাচ্ছি কীরকম হয়েছে। এটা কিন্তু একবারে পারফেক্টভাবে হয়েছে, দেখেই বুঝতে পারছেন কিন্তু চাল ডাল সম্পূর্ণভাবে সিদ্ধ হয়েছে, একদম ঝরঝরা। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এরকম সরিষার তেল দিয়ে একবার হলেও বানিয়ে ভুনা খিচুড়ি বাসায় খাবেন, সবার ভালো লাগবে। এটা কিন্তু অনেক ঝরঝরা হয়েছে, এটা ঠান্ডা হলে কিন্তু আরো ঝরঝরা হবে। এই ভুনা খিচুড়িটা যখন আমি প্লেটে ঢালছিলাম, সরিষার তেলে যে সুঘ্রাণ বের হয়েছে, এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।